বাবা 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 কি কি। Hello everyone, welcome to my new video. আজকে শেয়ার করব আমার সোনা বাবানের খাবার রুটিন। তো এখন সোনা বাবানকে এটা পরিয়ে নিয়েছি। এটা কিন্তু খুব ভালো একটা জিনিস রাবারের, আর খাবার পড়লেও না এইটার মধ্যে থেকে যায়, এই জায়গাটায় জল ঠল পড়লে কোনো অসুবিধাও হয় না, গাটাও অতটা বেশি ভেজে না। তো চলো দেখো, আজকে রয়েছে বাবানের এখানে আপেল, আপেল আর খেজুর। আপেলটা সে বয়েলড করে এখানে পেস্ট করে দিয়েছি, সাথে খেজুরও রয়েছে। খালি দুষ্টমি করবে, দেখো উল্টে গেছে অলরেডি। চলো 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 চলো, এখন বসিয়ে দিয়েছি। এবার ওকে আমি খাওয়ানো না না।
ডে 2 আমি ওকে দিয়েছিলাম মিষ্টি আলু সেদ্ধ। আর আমি কিন্তু ওকে একবারই এরকম সলিড খাওয়াই, বাদ বাকি সময় কিন্তু ওকে আমি দুধ স্যালাড গুলে খাওয়াই, কখনো বা শুধু দুধও খাওয়াই। তো আমি একটা পদ্ধতি তোমাদেরকে দেখালাম যে ওকে কিভাবে খাওয়াই, আর বাদ বাকি আমি ওকে কি কি খাওয়াচ্ছি সেগুলোই দেখানোর চেষ্টা করছি। তো ডে 3-তে আমি খাইয়েছিলাম আবারও আপেল সেদ্ধ। তো আপেল সেদ্ধটা কিন্তু ও এখন বেশ পছন্দ করছে। ডে 4-এ দেখো আমি খাওয়াচ্ছিলাম ওকে বিট গাজর দুটোকে পেস্ট করে ওর মধ্যে অল্প লবণ দিয়েছিলাম, যেহেতু একটুখানি বিট গাজরের টেস্টটা একটু ঘাস ঘাস, অতটা ভালো না। আমি প্রতিটা খাবারই কিন্তু টেস্ট করে তারপরেই ওকে খাওয়াই, কিন্তু ও খেয়েছিল, ওর হাসি দেখেই বুঝতে পারছো। তবে ও বেশি মাখায় আর কম খায়, যেটা আমার মনে হয় বেশিরভাগ বাচ্চাই করে। তো যাই হোক, আমার সোনা এরকমভাবেই খায়। তো তার মধ্যে থেকে ওর পেটে যেটুখানি গেল, আর বাদ বাকি তো ব্রেস্টফিড করেই।
আজকে বাবান কি খাচ্ছে? বিট, বিটের চচ্চড়ি। এই দেখো কাজে, এই দেখো সবাই দেখো, সবাই দেখো কাজে ও খাবে।
ও কিন্তু একদম ঘুমিয়ে গেছিল খেতে খেতে। এই দেখো ও কিন্তু একদম ঘুমিয়ে গেছিল আর সারা মুখে এইভাবে লেগেছিল। তো এইভাবে তো ওকে আর ঘুম পাড়ানো যায় না বলো, তার জন্য কিন্তু ওকে আমি ঘুম থেকে উঠিয়ে আবার আমি স্নান ধান করে তারপরেই আমি আবার ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তবে বাচ্চা মানুষ খেতে চায় না, তো কাঁদে, আমার ভীষণ খারাপ লাগে। ডে 6-এ ওকে আমি খাওয়াবো ডাল আর ডিমের কুসুম। কুসুমটাকে আমি ভেঙে ভেঙে ওকে একটু ম্যাশ ও অল্পই খেয়েছে, সেরকম খায়নি।
তো এটাও
আর পুরো কুসুমটা কিন্তু ওকে দিইনি, হাফই দিয়েছিলাম। আর প্রতিবারই খাইয়ে দিয়ে ওকে এইভাবে স্নান ধান করে ফ্রেশ করে তারপরে ও ব্রেস্ট ফিড করে ঘুমায়। এখানে আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, ওকে কিন্তু আমি ফ্রুটের জুস খাওয়াই, যেমন মৌসুমি লেবুর রস, তরমুজের রস, আবার হচ্ছে কখনো কখনো ওকে আমি আঙুরের রসও খাওয়াই। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর তোমরা তোমাদের বাচ্চাকে কি কি খাওয়াও আমাকে সাজেস্ট করতে পারো। আমার যদি ভালো লাগে আমি ওকে ট্রাই করব। তো নতুন নতুনভাবে আমি এক্সপেরিমেন্ট করে ওকে খাওয়াই। তো ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো।